আমরা যে পতেঙ্গায় এসে চলে যাই ওপাশে ফিরে, ওখান থেকে সবসময় এই কল্পনা আমাদের মধ্যে কাজ করে, কর্ণফুলী নদীর এপারে কি আছে। আমরা এই বাইকার ভাইয়ের সঙ্গে চুক্তি করলাম 150 টাকায় আমাদের কাঁকড়া বিচে নিয়ে যাবে।
সমুদ্রের পাশাপাশি এখানে এই নয়নাভিরাম লেকটিও আমার দৃষ্টি কেড়েছে এবং অপূর্ব সুন্দর লাগে। বন্ধুরা, কর্ণফুলীর ওপারে নামক যে পর্বটি প্রথমে আপনারা দেখেছেন সেটি এখান থেকেই আমরা শেষ করেছিলাম। এই সেই 15 নম্বর ঘাট, যেটি CUFL বা কাফকো সাইডে অর্থাৎ পতেঙ্গার দক্ষিণ পার্শ্বে অবস্থিত। আমরা সেই ঘাট থেকে আজকে একটি CNG reserve করে নিয়ে এক্ষুনি দৌড় লাগাবো পার্কি বিচের উদ্দেশ্যে। চমৎকার একটি সবুজ গাছ এবং ছায়া আচ্ছাদিত একটি রাস্তা ধরে, নির্জন রাস্তা, অসাধারণ সুন্দর লাগছে একটি বিচ রোড, যে রাস্তাটি ধরে আমরা চলেছি এখন পার্কি বিচের উদ্দেশ্যে।
মানে এই এলাকাটা পুরো একবারে সাগরের যে একটা আবহ, সাগরের পাড়ে যেমন হয় বা সব কিছু এরকমই মনে হচ্ছে, কিন্তু কিছুটা সুন্দরবনের একটা, সুন্দরবনের ভিতরে রিসোর্টগুলা এই টাইপের হয়। আবার কক্সবাজারের পাশে ইনানি টেনানিতে যেমন ঠিক ওই রকম এনভায়রনমেন্টটা এখানে, সাগরই তো আসলে। আমরা এই মুহূর্তে এসে নামলাম Parki Beach এবং এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, Lushai park and resort. Lushai নামটা ঠিক এখানে কি জন্য ব্যবহার করা হয়েছে জানি না, পার্বত্য Chattogram এর কোনো আদিবাসী সম্প্রদায়ের নামে হতে পারে। আর এইখানে যে মানে এলাকাগুলো দেখা যাচ্ছে, খুব সম্ভবত যেটা শুনলাম নৌবাহিনীর কোনো এরিয়া এখানে ছিল বা তাদেরই কোনো এলাকা হতে পারে, আপনি জানা নাই। রাস্তাটা অসাধারণ।
আমরা সিএনজি থেকে নেমে পড়েছি এবং এইখানে চারিদিকের এনভায়রনমেন্টটা দেখার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। অসাধারণ সুন্দর নির্জন সিমসাম একটি জায়গা, আমার ভীষণ ভালো লাগছে। এবং এই নির্জনতার মধ্যে দিয়ে কিছু প্রাসাদ উপম কিছু বাড়িঘর বা স্থাপনা, রাস্তাঘাট, লেক, সব কিছুই অপূর্ব সুন্দর লাগছে। আমরা যে কথা বলতে বলতে এগোচ্ছিলাম সেটি হলো, প্রতি মুহূর্তে আমরা রিক্সা, সিএনজি বা অটো ভাড়া করতে গিয়ে ঠকছি, অর্থাৎ এটা স্বল্প দূরত্বে অনেক বেশি ভাড়া নিয়ে নিচ্ছে। আপনারা অবশ্যই বার্গেনিং করবেন এবং দাম কম পাবেন, এটা নিশ্চিত বলতে পারি।
এখানে নৌবাহিনী এই এলাকাগুলো তৈরি করেছিল এবং তাদেরই সেই কোয়ার্টারগুলো এখন তারা হয়তো ব্যবহার করছে অন্যভাবে। আর এই যে সুন্দর একটা লেক, আমরা একদম সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছি। আপনারা দেখুন এই যে সামনেই সমুদ্র এবং সমুদ্রের জাহাজগুলো দেখা যাচ্ছে আমাদের এখান থেকেই। এই যে জাহাজগুলো খুব সুন্দর দেখা যাচ্ছে। এই পাশেও একটা বিরাট বড় পুকুরের মতো, কিন্তু এখানেও মাছ চাষ হচ্ছে। দেখা যাচ্ছে যে সব ডালপালা দিয়ে রাখছে যাতে কেউ মাছটা শিকার করতে না পারে।
যারা ভ্রমণের ক্ষেত্রে একই সঙ্গে সমুদ্র, নির্জনতা এবং কিছুটা বন্য প্রকৃতি উপভোগ করতে চান, তাদের জন্য আমার মনে হয়েছে খুবই উত্তম একটি জায়গা এই Parki Beach. এখানে এসে সারাটা দিন কাটিয়ে দেওয়া যায় বিভিন্ন জায়গায় বসে একটু বিশ্রাম নিয়ে।
বিচ শপ, সাধারণত বিচে যেগুলো থাকে সব মালামাল এখানেও আছে। এই যে ওপরে ফাইন। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সাইমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ইচ্ছে করলে এখানেও মনে হয় নাস্তা পানি করা যেত, আমরা বুঝতে পারিনি, কিছুই জানতাম না, যে কারণে এখানে এসে সুন্দর পরিবেশে কিন্তু নাস্তা করা যেত, হ্যাঁ চা খাওয়া যেত। তো আমরা ওখানে খেয়েছিলাম, একটা মানে অপরিচ্ছন্ন একটা পরিবেশ, চিন্তা করলাম আর পাবো কি না, এই চিন্তা করে আমরা বিচে চলে এসেছি। এই হলো Parki Beach, যেটাকে পার্কি চর বলেন না, পার্কি চরও বলেন অনেকে, বাট এটা অ্যাকচুয়ালি Parki Beach হিসাবেই খ্যাত।
পাখির চর।
সব জায়গায় পার্কি বিচই সবাই চেনে এটাকে। এখানে ঝাউবন আছে, কক্সবাজারের মতো প্রচুর ট্যুরিস্ট আমরা দেখতে পাচ্ছি, এবং বেশিরভাগই সম্ভবত পিকনিক পার্টির মতো তারা নিজেরা রান্না করে খাবার দাবার খাচ্ছেন হাতে করে সব বিভিন্ন খাবার নিয়ে।
অনেক সময় বাইরে থেকে এসছে।
বাইরে থেকে এসছেন, হ্যাঁ সবাই বাইরের, লোকাল মানুষ কেউ না, বেড়াতেই এসছে। বেড়াতে এসে সকালের নাস্তাটা সেরে নিচ্ছেন এইভাবে।
এই যে এখন আপনি
আর এই যে জাহাজগুলো আমরা দেখতে পাচ্ছি সাগরের মধ্যে, কিছু বড় জাহাজও আছে, এবং খুব সম্ভবত এই জাহাজগুলো থেকে আমাদের লাইটার জাহাজগুলো মাল খালাস করে সমুদ্র থেকে আবার গন্তব্যে ফিরে যায়, তাই না?
মাদার ভেসেল।
খুব সম্ভবত মাদার ভেসেলগুলো এখানে তবুও তো চোখে পড়ছে না খুব একটা, এগুলো অধিকাংশই তো লাইটার, এগুলো সবই লাইটার।
না, মাদার ভেসেল এত কাছাকাছি আসে না, এগুলো সব লাইটার।
আচ্ছা, আমরা ওই যে উপরে আপনার এই যে দেখেন, এই যে সোজাসুজি অনেকগুলো ক্রেন দেখতে পাচ্ছি, এই ক্রেনগুলো কিসের আসলে, মানে কোন বন্দর এটা?
ওই যে ওরা না, ওই কি করে মাদার ভেসেল থেকে যখন লাইটারে ইয়ে উঠায়, তখন ওই আপনার ওই ক্রেনগুলো ব্যবহার করে ওখান থেকে ওই ইয়ের কন্টেনার
হ্যাঁ না, ওগুলা কি জাহাজের বলছেন?
জাহাজের।
ওই যে আমরা মাছ, ওইটা সব জাহাজের ক্রেনগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, জাহাজের
আচ্ছা, প্রত্যেক জাহাজে অবশ্য ক্রেন থাকে, এই যে এই জাহাজে আছে যেমন।
ক্রেন থাকে, জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে সাগরের শব্দ মাতাল করে দেয় মানুষকে, আমাদেরও মাতাল করছে। ঢেউ এখানেও আছে, বেশ বড় বড় ঢেউ আছে কিন্তু এখানেও।
150 মেলাই তো।
হুম, কি বলেন মেলা?
হ্যাঁ, কোন দিকে লাল কাঁকড়া বিচ?
350 টাকা মেলা হলো, ওইদিকে লাল কাঁকড়া বিচ।
এইদিকে।
হ্যাঁ, 350 টাকার বেশি হলো।
ও আচ্ছা, এখানে আর কি কি আছে দেখার?
এখানে অনেক কিছু আছে, আপনি গেলে বুঝবেন, দেখবেন।
Tunnel guest house, tunnel guest house Karnaphuli নদীর মোহনা।
হ্যাঁ
এই নদী, এই যে এই যে এই যে এটা হচ্ছে সাগর তো, সাগরে একটা মোহনা আছে না নদী, ওটা লাস্ট লেগের পাশ থেকে আমরা ঘুরে নিয়ে আসি যতটুকু যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
ওইটা আপনার সেন্ট মার্টিনের মতো প্লেস, আবার
সেন্ট মার্টিনের মতো না, ফাইন।
গেলে বুঝতে পারবেন। গাড়ি নিয়ে ঘুরে আসেন, দুজনে দুইটা নিয়ে ড্রাইভ করতে পারবেন।
হুম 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 হুম, বুঝতে পারছি, আমরা পরে জানাচ্ছি।
কি বলেন? হ্যাঁ, এই যে আপনি যেটা ভিডিও করতেছেন ওখানে ভিডিওটা ওইখানে আসলে করলেই ভালো হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই ভাই, একটু দেখুন। ভিডিও করব দুইজন তুমি আর এলো। এই যে পানি আমাদের দিকে চলে এসেছে, সাগরের ঢেউ এই পা ছুঁয়ে দিল আমাদের। প্রিয় বন্ধুরা, Parki Beach অনেক অনেক শুনেছি পার্কি বিচের কথা। এখানে অনেক মানুষ এসেছে, ভিডিও করে মাঝে মাঝে, এবং সেই ভিডিওগুলো আমরা ইউটিউবে দেখি। তো বহুদিন থেকে সেই ইচ্ছেটা মনের ভিতরে সুপ্ত অবস্থায় ছিল যে এইবারে আমি কর্ণফুলী নদী পাড়ি দিয়ে এপারে যাব এবং এপারে কি আছে আমি দেখব। আমরা চিন্তা করলাম এখন কর্ণফুলীর এপারে আসবো, অর্থাৎ দক্ষিণ পারে। তারপরে আমরা একটা ঘাট পেলাম, সেই ঘাটে পৌঁছে হতাশ হলাম। ঘাট বলতে কিছু নেই, ছোট্ট একটা সিঁড়ির মতো নদীর নিচে নেমে গেছে, দাঁড়ানোরই জায়গা নেই। ওখানে অসংখ্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছে, বোটগুলো আসছে, বোটে উঠে পড়ছে বা বোট থেকে নামছে, আবার দৌড়াচ্ছে। এইভাবেই মানুষ একের পর এক সেই ঘাট থেকে ওপাশের 15 নম্বর ঘাট যেটা আছে Chattogram এর পতেঙ্গার যে 15 নম্বর ঘাট, সেই 15 নম্বর ঘাটেই তারা মূলত যাচ্ছে এখান থেকে বা ওপর থেকে এপারে পারাপার হচ্ছে। এরপরে পার্কি বিচে আসার জন্য আমরা এই ঘাট থেকেই, 15 নম্বর ঘাট থেকেই আমরা আবার একটি সিএনজি ভাড়া করলাম। যাই হোক, আমরা সবশেষে পার্কি বিচে আসলাম। এই হলো আমার পিছনে পার্কি বিচের ঝাউ গাছগুলো।
আর এই দিকে যদি ক্যামেরাটা ঘুরাই তাহলে পার্কি বিচে অপেক্ষমান কিছু পর্যটক, তারপরে কিছু গাড়ি আছে এখানে, চার চাকার সেই ছোট ছোট গাড়িগুলো, এবং এই যে পাশে সাগর, বঙ্গোপসাগর, Bay of Bengal, এই বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে লাইটার জাহাজ বিভিন্ন জায়গায় এলোমেলোভাবে অবস্থান করছে। আমরা এই দিকে বাম দিকে যদি একটু আপনাদের দেখাই, দূরে খেয়াল করুন, এখানে মাছ ধরার নৌকাগুলা প্রচুর পরিমাণে ভেসে আছে, দেখা যাচ্ছে অনেক দূর থেকেই আমরা দেখতে পাচ্ছি এগুলো। অর্থাৎ এখানে মাছ ধরার ট্রলারগুলোও সাগরে ভাসছে, স্পিড বোট চলছে অনেক দ্রুত গতিতে, কোথায় গিয়েছিল জানি না, কোনো জাহাজ থেকে হয়তো ফিরে আসছে কোনো কর্তৃপক্ষ, সেটা নৌবাহিনী, কোস্টগার্ড কিছু একটা হতে পারে। আর অন্যান্য জাহাজগুলো এখানে এই মাঝ সমুদ্রে নোঙর করে বসে আছে। আমরা যত Chattogram এর দিকে ঘোরাবো তত বেশি জাহাজের সন্ধান পাচ্ছি এখান থেকে। তবে এগুলোর কোনোটাই মাদার ভেসেল না, সবগুলোই লাইটার জাহাজ আমাদের দেশি, এবং এই লাইটার জাহাজগুলো মাদার ভেসেল থেকে মালপত্র নামিয়ে তারা সম্ভবত গন্তব্যে চলে যায়। একটি প্লেন আকাশে উঠছে, খুব সম্ভবত এয়ারপোর্ট থেকে এইমাত্র এটি টেক অফ করেছে, ক্যামেরায় আসবে না, আমি দেখতে পাচ্ছি খালি চোখে সাগরের উপর দিয়ে একটি এরোপ্লেন উড়ে যাচ্ছে। বন্ধুরা, চমৎকার এই জায়গাটি ঘুরতে আসতে খুব বেশি টাকা লাগবে না। এখানে মোটরসাইকেল পাওয়া যায় প্রচুর পরিমাণে, ব্রিজের উপরেও পাওয়া যাবে, আমানত শাহ ব্রিজের উপরে। তো ইচ্ছে হলে মোটরসাইকেল নিয়ে চলে যায়। সলো ট্রাভেলার যদি আপনি হন, মোটরসাইকেলে একজন যাত্রী হিসাবে আপনি একটা ভাড়া তার সঙ্গে মিটমাট করে চলে আসতে পারবেন। ও সম্ভবত আমার যেটুকু মনে হচ্ছে 300 টাকার মতোই চাচ্ছিল, আমরা তখন দেইনি, বাট আমাদের খুচরা ভাড়াও 300 টাকার মতোই পড়ে গেল। তো এই 300 টাকার মধ্যে আপনি বার্গেনিং করে আর একটু কমাতেও পারবেন হয়তোবা। আকাঙ্ক্ষিত এই সুন্দর জায়গাটিতে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আমি চাইবো আমার পরিচিত কেউ যদি এই পার্কি বিচে আসতে চান, তারা এইভাবেই Chattogram শহর থেকে চলে আসবেন। এপাশে কিছু নাই বললে ভুল হবে, এখানে কাপকো, CUFL সহ বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, এখানে কোরিয়ান EPZ রয়েছে এবং সেই সাথে রয়েছে আরও কিছু প্রতিষ্ঠান। কিন্তু এখানকার সবথেকে বড় যে সমস্যাটা দেখলাম, প্রত্যেকটি প্রতিষ্ঠান কর্ণফুলী নদীর তীরের এলাকাগুলো তাদের নিজেদের দখলে নিয়ে নিয়েছে, যে কারণে সাধারণ মানুষের চলাচলের জায়গাটা খুব একটা উন্মুক্ত নেই। তারপরেও যেটুকু আছে সেটা দিয়েও মোটামুটি অনেকটা এলাকা ঘুরে যাওয়া যায়। আমরা এই মোটরসাইকেল বাইকার ভাইয়ের সঙ্গে মোটরসাইকেল কাঁকড়া বিচে আর কি কি আছে আপনি বলতে বলতে যান।
কাকড়া বিচের এদিকে আছে আমাদের এই যেটা কর্ণফুলী টানেল হচ্ছে, টানেলের সার্ভিস এরিয়া, ওটাই দেখে আসবেন, যেটা সাবেক বঙ্গমন্ত্রী এই টানেলটা করার জন্য অনেক টাকা মেরে চলে গেছে আমেরিকার লন্ডনে, ওই জায়গাটা দেখে আসবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর ওইদিকে আছে এই কর্ণফুলী শেষ মোনা, এই যেটা আপনারা দেখতে পাবেন বন্দর, বন্দর যেটা শিপ ঢুকে ওই জায়গাটা দেখে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দেখি ওনাদের কথা মতো জায়গাতে কতটুকু সুন্দর কি আছে সেটা যাওয়ার পরে আমরা বুঝতে পারবো।
জায়গাটা অনেক সুন্দর, আসলে কেউ আসলে দেখবেন।
বাট আপাতত যাওয়ার জন্য প্রস্তুত এবং গাড়িতে উঠে বসেছি, গাড়ি চলছে।
অনুভূতি ব্যক্ত করুন। কই? হ্যাঁ, এই তো, হ্যাঁ।
এই যে হ্যাঁ, এটা আসলে একটা নতুন অনুভূতি আর কি। আমারও আসা হয় নাই কখনো। এই আজকে এই প্রথম আর কি। এখানে কাঁকড়া কি বলে, কাঁকড়া বিচ।
আচ্ছা,
ও সিগাল না,
হ্যাঁ, অনেক জায়গা অনেক বড়।
এটা নেভালদের সার্ভিস এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, টানেল সার্ভিসের এটাই।
ও, টানেল সার্ভিস এরিয়া।
এটা অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই পার থেকে অনেক দূর ইয়ে হয়েছে।
দেখছেন আপনার মেন রোড আসছেন, দেখেন না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি অসাধারণ! আমার ক্যামেরা এসব আসছে কিনা রোদে দেখতে পাচ্ছি না, বাট তাক করে আছি।
ফাঁকে।
হ্যাঁ
আমরা এখন অলরেডি একদম।
সামনে যে ভবনটি দেখছেন এটি কোনো রিসোর্ট নয়, এটি হলো নৌবাহিনীর একটি ক্যাম্প ছিল যা টানেল তৈরির সময় তাদের সাপোর্ট দেওয়ার কাজে লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা মনে করছি যে ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে বেড়াইতে বেড়াইতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, এইটা তো আসলে না না,
হ্যাঁ, ভিতর দিয়ে মাঝে মাঝে হাঁটবো, মাঝে মাঝে রিক্সা নেবো, এরকম চিন্তা করছিলাম যে এরকম কোনো উপায় এখানে নাই, সেটা একদমই জানা ছিল না। এবং আপনার তো নাই, আমার তো প্রশ্নই ওঠে না।
সেটাই। হ্যাঁ হ্যাঁ, এই যে কারণে আসলে, তবে এই জিনিসটা এখন জানা না আমি না।
আরেকটু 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 পানি খান, পানি খেলে সমস্যা নেই।
Chattogram এ তো প্রতি বছরই দু একবার আসা হয় এবং এটা আমাকে ভীষণ টানে। Bangladesh এর মধ্যে প্রত্যেকটি জায়গায় যা কিছু দেখেছি তার মধ্যে Chattogram আমার বৈচিত্র্যের দিক থেকে সবচেয়ে সেরা মনে হয়, তাই বারবার ফিরে আসি Chattogram এ। এবং আসলে অত্যাবশ্যকীয়ভাবে একবার পতেঙ্গা যাই। কর্ণফুলী নদী আমাকে ভীষণ টানে, তার মোহনা আমাকে ভীষণ টানে, এখানে জাহাজগুলো আমাকে টানে, সব মিলিয়ে এইখানে সাগরের ব্যস্ততা, পাখির কলতান, সব মিলিয়ে আমাকে সব কিছু মুগ্ধ করে, তাই এখানে বারবার ফিরে আসি। আর এই কর্ণফুলী নদীর তীরে অর্থাৎ 15 নম্বর ঘাট বা আশেপাশের নৌবাহিনীর যে এরিয়া, এই রোড থেকেও যখনই আমি কর্ণফুলী নদীর ওপারে তাকাই আমি বিভিন্ন স্থাপনা দেখতে পাই। মেরিন একাডেমি, কাফকো, এই CUFL, এই ধরনের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে এবং পার্কি বিচের নাম শুনি, অথচ কোনো কিছুই কোনোবারই আসা হয়নি আমার। এই প্রথমবারের মতো আমি এই কর্ণফুলী পাড়ি দিয়ে এপারে এসে আবিষ্কার করলাম, আমার কৌতূহল নিবৃত করলাম যে অ্যাকচুয়ালি একপারে কী কী আছে। আমি নিশ্চিত যে আমার সব দেখা হয়নি, আরও অনেক দেখা বাকি আছে এবং বাকি আছে শুধুমাত্র আমাদের নিজেদের জানার ত্রুটির কারণে বা অভাবে, এবং আমাদের যে রিক্সাওয়ালা বা অটোওয়ালা এরাও আমাদেরকে ঠিক ওইভাবে আমাদের জানার পরিধি অনুযায়ী বা চিন্তা অনুযায়ী বা কৌতূহল অনুযায়ী তারা আমাদের সাপোর্ট দিতে পারেনি অথবা আমাদের কথা বুঝতে পারেনি। যাই হোক বন্ধুরা, একটি কথা না বললেই না, Parki Beach আমার কাছে খুব ভালো লেগেছে। চমৎকার, সুন্দর, নির্জন একটি বিচ। এখানে এসে সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়। Chattogram থেকে 300-400 টাকা খরচ করে বা 500 টাকা খরচ করে দিব্যি এখানে পৌঁছে যাওয়া যায় এবং সমুদ্রের পুরো একটা ভাইব এখানে নেওয়া যায়। যেমন সমুদ্রের উত্তাল ঢেউ এখানে আছে, সমুদ্র আছে, খাড়ি আছে, এখানে ঝাউবন আছে, লেক আছে, পাশাপাশি জেলেদের নৌকা আছে এবং সবথেকে বেশি যে জিনিসটি আছে সেটি হলো এখানে অসংখ্য কার্গো ভেসেল সমুদ্রে ভাসছে। সেই দৃশ্যগুলো আমরা কক্সবাজারে দেখতে পাই না। এবং একটু দূরে তাকালেই পতেঙ্গা বিচ সহ আশপাশের স্থাপনাগুলো চোখে পড়ে। খুব সুন্দর একটি জায়গা, আপনারা অবশ্যই এখানে আসবেন এবং খুব ভালো লাগবে, পুরো একটা দিন আপনারা কাটিয়ে দিতে পারবেন। আমি এখান থেকে ফিরে গিয়েছিলাম সেই যে ঘাট, 15 নম্বর ঘাট আপনাদের কয়েকদিন আগে অর্থাৎ আগের পর্বে দেখিয়েছিলাম, সেই 15 নম্বর ঘাট যেটি কর্ণফুলীর দক্ষিণ পাড়ে অবস্থিত, CUFL ঘাট বলেও পরিচিত, সেইখানে যাব এবং সেখান থেকে আমরা নদী পথে অত্যন্ত এক্সাইটিং একটা ভ্রমণ করব নৌকায় চড়ে এই কর্ণফুলী নদী পাড়ি দিয়ে 15 নম্বর ঘাট ওপারে অর্থাৎ পতেঙ্গায় যাব এবং সেখান থেকে আমরা বন্দরের পাশ দিয়ে বাসায় ফিরব। তো সেই এক্সাইটিং জার্নি এবং পুরো সময়টুকু আপনাদের সাথে নিয়েই থাকতে চাই। আপনারা আমাদের সাথে থাকুন, উপভোগ করুন এবং এই আমাদের এক্সাইটমেন্টটা, নদীতে কিছুটা ঢেউ ছিল, রোলিং ছিল, সেগুলো নিয়ে আমার সঙ্গী সহ অনেকেই ভয় পাচ্ছিল, এটিও একটি থ্রিলিং এক্সপেরিয়েন্স। সব মিলিয়ে খুব ভালো একটি অভিজ্ঞতা আমাদের হয়েছে। আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। আমাদের সঙ্গেই থাকুন, ভালো থাকুন। এর পরের পর্বে আপনাদের যেটি বললাম সেটি তো দেখাবই, এবং তারও পরের পর্বে আপনাদের দেখাবো মেরিন মিউজিয়াম, অর্থাৎ মেরিটাইম মিউজিয়াম বলতে যেটা বোঝায় Chattogram শহরের। সেখানে অনেক কিছু আছে ভিতরে যেটা আমাদের এলাকার অর্থাৎ রাজশাহী জোনের মানুষজন সেটি দেখেনি হয়তো বা অনেকেই, সেই জিনিসগুলো সুন্দরভাবে আপনাদের সঙ্গে নিয়ে উপভোগ করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।